আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের একটি ক্লাস নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস, যেটা হচ্ছে খুব সহজে কোরআন শিক্ষা এবং খুব সহজে আরবি ভাষা শিক্ষার। তো আজকে শিখবো আমরা, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে যাতে অন্যরা ভিডিওটি দেখতে পারে। আর যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল, কেটে কেটে দেখলে ভিডিওটি ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। আমরা শিখব শব্দ উচ্চারণ, অর্থ এবং কোরআনে কতবার এসেছে সেই শব্দগুলো আমরা দেখব। সর্বপ্রথম দেখব শব্দ জাকারা, অর্থাৎ অর্থ হচ্ছে স্মরণ করা। আর যারা আরবি পড়তে পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। অর্থ হচ্ছে স্মরণ করা। কোরআনে এসেছে 84 বার। তারপর হচ্ছে ফাদালুন, ফাদলুন অনুগ্রহ করা, কোরআনের মধ্যে এসেছে 84 বার। লাইলুন শব্দ অর্থ হচ্ছে লাইলুন অর্থ হচ্ছে রাত, লাইলুনের অর্থ হচ্ছে রাত। আর কোরআনের মধ্যে এসেছে 84 বার। খফা শব্দটি উচ্চারণ, তারপরে হচ্ছে অর্থ হচ্ছে ভয় করা, খফা শব্দ অর্থ ভয় করা, এর কোরআনের মধ্যে এসেছে 83 বার। তারপর হচ্ছে সলা, সলাত শব্দের উচ্চারণ বাংলায় দেওয়া হয়েছে। তারপরে রয়েছে অর্থ সালাত অর্থাৎ নামাজ, এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 83 বার। তো আমরা পরের স্টেপে চলে যাব। তো এরকম প্রত্যেক দিন যদি আমরা এই পাঁচটি পাঁচটি করে শব্দের অর্থ ভালো করে শিখি, মুখস্থ করি, ইনশাআল্লাহ আর জীবনে কখনো ভুল হবে না। আমরা তারপরে পরের স্টেপে পরের ধাপে দেখব শব্দটি রয়েছে বুনাইয়া, বুনাই হচ্ছে শব্দটি হচ্ছে বুনাই অর্থ হচ্ছে পুত্র সন্তান, বুনাই শব্দের অর্থ হচ্ছে পুত্র সন্তান। সেই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 80 বার। তারপরে হচ্ছে দেখব রাজা শব্দ উচ্চারণ রাজা, এর অর্থ হচ্ছে ফেরা, রাজা শব্দের অর্থ হচ্ছে ফেরা। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 69 বার, 79 বার কোরআনের মধ্যে এসেছে। তারপর হচ্ছে আসহাবুন, এই শব্দটি উচ্চারণ হচ্ছে আসহাবুন। এরপরে হচ্ছে শব্দটির অর্থ হচ্ছে সাথী, বন্ধু, সঙ্গী। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 78 বার। তারপরে হচ্ছে আমরা দেখব তাওয়াল্লা শব্দের উচ্চারণ হচ্ছে তাওয়াল্লা, এই শব্দটির অর্থ হচ্ছে ফিরে যাওয়া, তাওয়াল্লা শব্দের অর্থ হচ্ছে ফিরে যাওয়া। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 78 বার। তারপরে রয়েছে সামিয়া শব্দটি, সামিয়া এই শব্দটি অর্থ হচ্ছে শোনা, এই শব্দ সামিয়া শব্দের অর্থ হচ্ছে শোনা। তারপর হচ্ছে এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 78 বার। এইভাবে যদি আমরা প্রত্যেকদিন পাঁচটা পাঁচটা করে শব্দের অর্থ শিখি, ইনশাআল্লাহ আরবি ভাষা এবং কোরআনের মধ্যে আমরা অনেক কিছু আয়ত্ত করতে পারবো। তোমার আমন্ত্রণ রইল সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখার, ইনশাআল্লাহ আপনারা এর মধ্যে ফায়দাজনক লাভবান হতে পারবেন।
আমরা আরেকটি ধাপে চলে এসেছি, আরেকটি পর্যায়ে চলে এসেছি। সেই শব্দটি হচ্ছে প্রথমে যে শব্দটি হচ্ছে খালিদুন, অর্থাৎ উচ্চারণ রয়েছে বাংলাতে খালিদুন, এই অর্থ হচ্ছে চিরস্থায়ী। এই খালিদুন অর্থ হচ্ছে চিরস্থায়ী। এই শব্দটি এর মধ্যে এসেছে 74 বার। তারপরে দেখব আমরা ফিরাউন, শব্দটি হচ্ছে ফিরাউন, উচ্চারণ হচ্ছে ফিরাউন, অর্থ হচ্ছে ফেরাউন। সেই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 74 বার। দেখেন একটি শব্দ আমরা শিখলে এই শব্দটি আমরা বলতে পারবো এই শব্দটি কোরআনের মধ্যে কতবার এসেছে, বা চারটি চারটি শিখতে পারলাম। তারপর হচ্ছে জাযা, অর্থাৎ জাযা অর্থাৎ প্রতিফল, প্রতিদান, কোনো কিছু বিনিময়ে পাওয়া। এই জাযা শব্দের অর্থ হচ্ছে প্রতিফল বা প্রতিদান। কোরআনের মধ্যে এসেছে 73 বার। তারপরে দেখবো আলামিন, আলামিন শব্দটি হচ্ছে আলামিন, উচ্চারণ আলামিন, অর্থ হচ্ছে মহাবিশ্ব। অর্থাৎ আলামিন, আলামের বহুবচন আলামিন, মহাবিশ্ব। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 73 বার। তারপর হচ্ছে আতা, আতাত করা অর্থাৎ আনুগত্য করা। এই শব্দটির অর্থ হচ্ছে আনুগত্য করা। শব্দটি কোরআনের মধ্যে এসেছে 72 বার। দেখেন এই স্পষ্টভাবে সুন্দর করে আরবি রয়েছে, তারপরে উচ্চারণ রয়েছে, তারপরে অর্থ রয়েছে, তারপরে দেখবেন এই শব্দটি কতবার এসেছে কোরআনের প্রত্যেকটি জায়গায়। পরের ধাপ হচ্ছে শব্দটি হচ্ছে ইনসান, উচ্চারণ হচ্ছে ইনসানুন, অর্থ হচ্ছে মানুষ। ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ। এরপর হচ্ছে বাশার শব্দের অর্থ হচ্ছে মানুষ। এই শব্দটি কোরআনের মধ্যে 71 বার এসেছে। তারপর হচ্ছে বাইনাতুন, শব্দটি হচ্ছে বাইনাতুন, এই উচ্চারণ হচ্ছে বাইনাতুন, অর্থ হচ্ছে স্পষ্ট, সুস্পষ্ট। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 71 বার। তারপর হচ্ছে আমালা, আমালুন, উচ্চারণ এবং শব্দের অর্থ হচ্ছে কাজ। আমালা শব্দের অর্থ হচ্ছে কাজ। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 71 বার। তারপর হচ্ছে আখার, আখার অর্থাৎ হচ্ছে অন্যান্য, আখার শব্দের অর্থ হচ্ছে অন্যান্য। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 70 বার। তারপর হচ্ছে আইয়ুন, অর্থাৎ উচ্চারণ রয়েছে আইয়ুন, এই শব্দটির অর্থ হচ্ছে কোনটি, অর্থাৎ আইয়ুন শব্দের অর্থ হচ্ছে কোনটি। এই শব্দটি কোরআনের মধ্যে 70 বার এসেছে। তোমরা একটি শব্দের মাধ্যমে আমরা বিভিন্ন জানতে পারলাম, অনেকটা কিছু জানতে পারলাম। এবং ইনসানের মাধ্যমে আমরা উচ্চারণ দেখলাম, অর্থ দেখলাম এবং দেখতে পারবো এই শব্দটি কোরআনের মধ্যে কতবার এসেছে। ইনশাআল্লাহ আমরা এগুলো ভালো করে আয়ত্ত করতে পারবো। এরপর হচ্ছে আমরা আরেকটি ধাপে চলে যাব, আরেকটি ধাপ দেখবো, সেটি হচ্ছে শব্দ হচ্ছে জাউজুন, উচ্চারণ হচ্ছে জাউজুন।
শব্দটি হচ্ছে জাউজুন, এর অর্থ হচ্ছে স্ত্রী, অর্থাৎ এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 76 বার এসেছে। তারপর হচ্ছে আখুন, শব্দটি হচ্ছে আখুন, শব্দটির অর্থ হচ্ছে ভাই। এই শব্দটি কোরআনের মধ্যে 75 বার এসেছে। এরপর হচ্ছে লিখবো মিসলা বা মিসাল, শব্দ হচ্ছে মত অনুরূপ, শব্দ হচ্ছে 75 বার এসেছে। তারপর হচ্ছে নাবিউন, এই শব্দটি অর্থ হচ্ছে নাবি, শব্দটি কোরআনের মধ্যে 75 বার এসেছে। তারপর হচ্ছে আহাদ, অর্থাৎ এক, কোরআনের মধ্যে এসেছে 74 বার। আমরা শব্দটি অর্থ দেখলাম এবং উচ্চারণ দেখলাম এবং অর্থ দেখলাম। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে এই কতবার শব্দটি কোরআনের মধ্যে এসেছে ইনশাআল্লাহ তাও দেখলাম। এভাবে আমরা একটি একটি করে ধাপ ধাপ করে ভিডিওটি দেখব আর আমরা ভালো করে বুঝতে থাকবো। যদি আমরা একবার ভালো করে শিখতে পারি, বুঝতে পারি, ইনশাআল্লাহ আর কখনো বলতে হবে ভুল হবে না। তো এগুলো প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করেন তাহলে দু একদিন থাকবে, তারপরে সব কিছু ভুলতে যাবে। এগুলোর মেইন পয়েন্ট হচ্ছে একবার শিখে একবার লিখিত বা অথবা প্র্যাকটিস করতে হবে, বারবার এগুলোকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের ফল হচ্ছে অত্যন্ত গুরুত্ব পরিসীম। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাআল্লাহ আগামীতে আরো ভিডিওটি নিয়ে আসবো। শুভকামনা রইল সবার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আবার নিয়ে আসা হবে।